হ্যালো, আজকে আমি বানাবো পনির আর আলু দিয়ে দারুণ সুন্দর একটা নিরামিষ আইটেম। যারা নিরামিষ খাও তাদের জন্য এই আইটেমটা দারুণ সুন্দর হবে। দেখো আইটেমটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়। আজকেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো। চলো তাহলে কিভাবে বানালাম পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে 200 গ্রাম মতো পনির নিয়েছি, সেখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে পনিরটাকে মাখিয়ে রেখে দেব। তারপরেই আমি 100 গ্রাম মতো টক দই নিয়েছি, সেখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কিছুটা ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে দইটাকে ফাটিয়ে রেখে দেব। এরপর তেলে কিছুটা আলু কেটে রেখেছিলাম পনিরের মতোই ডুমো ডুমো করে, সেই আলুগুলোকে আমি নুন ছড়িয়ে ভেজে নেব। আলুটা মোটামুটি লাল লাল হয়ে আসলেই ভাজা আলুগুলোকে আমাকে তুলে রাখতে হবে। আর এই তেলেই আমাদের ভেজে নিতে হবে পনিরগুলোকেও। পনিরগুলোকে আমি কিছুক্ষণ আগেই কিন্তু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তাই কড়াইতে আর তেল না দিয়ে ওই তেল সমেত পনিরটাকে আমি ঢেলে দিলাম। আর তারপরেই এগুলোকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু পনিরের সফটনেসটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমরা বেশি ভাজবো না। আর তারপরেই ওই তেলে আমরা দিয়ে দেব কটা গোটা গরম মশলা, যেমন এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, কিছুটা জিরে আর দুটো গোটা গোলমরিচ। তারপরে দিয়ে দেব কেটে রাখা কুচি কুচি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভাজা হলেই দিয়ে দেব টমেটো গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা, এখানে একটা মতো টমেটো আমি গ্রাইন্ড করেছি। আর তারপরেই কিছুটা হলুদ ছড়িয়ে দেব, তারপরেই কিছুটা জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োর মিক্স একটা মশলা দেব। আর তারপরেই দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ভালো করে টমেটোটাকে ভাজা ভাজা করে নিয়ে একটু নুন ছড়িয়ে দেব। আর তারপরেই দইটাকে যেটাকে মাখিয়ে রেখেছিলাম আমি সেটাকে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু টক দই দিয়েছি সামান্য চিনি ছড়াতে একদম ভুলবে না। আর তারপরেই ভেজে রাখা আলু আর পনিরগুলোকে দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। কষাতে থাকবো যতক্ষণ না কড়াইয়ের গায়ে মশলা লেগে আসছে। যখন দেখব কড়াইয়ের গায়ে বেশ মশলাটা লেগে লেগে আসছে, তখনই পরিমাণ মতো জল দিয়ে দেব।
এরপর ঝোলটা ফুটে আসলেই কিন্তু আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। এরপর ঝোল দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। আর যখনই দেখব আমাদের মনের মতো ঝোল হয়ে এসছে, অর্থাৎ যতটা পরিমাণ সবজিতে ঝোল রাখতে চাও, আমি কিন্তু একটু মাখা মাখাই করেছিলাম। বেশ ঝোলটা কমে আসলেই দিয়ে দেব ধনেপাতা ছড়িয়ে আর দেব গরম মশলা ছড়িয়ে। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের এই পনির আলুর নিরামিষ আইটেমটা। এটা খেতে সত্যিই সুন্দর হয়। আর হ্যাঁ, তরকারিটা একটু টক টক ভাব আসে, কারণ আমরা এখানে টক দইও ইউজ করেছি, আবার টমেটো পিউরিও ইউজ করেছি, অর্থাৎ টমেটো গ্রাইন্ড করে যে মিশ্রণটা আমরা দিলাম, তাই আমরা সামান্য একটু চিনিও ছড়িয়েছি, তাই তরকারিটা একটু টক ঝাল মিষ্টি হবে, খেতে অসাধারণ হয়। আজকেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলো আলু পনিরের এই নিরামিষ রেসিপিটা, খেতে অসাধারণ হয়, আমি গ্যারান্টি দিচ্ছি।